দেখে আমার মায়া লাগছে, আমার মাকে বলছে যে আপনি আমার মায়ের মতো মুরব্বী মানুষ, আপনারা কি খাইবেন, কোথায় যাইবেন, আপনাদেরকে দেখে মায়া লাগছে। তো আমি তো অনেক মানুষকে সাহায্য করি, না হয় আপনার ছেলেটারে ও প্রতিবন্ধী মানুষ, ওর একটা ব্যবসা করাই দিলাম, টাকা পয়সা দিলাম, এরকম বলছে।
আচ্ছা, তার উপর বিশ্বাস করে আপনারা ঢাকা আসলেন?
না, ঢাকায় আমার দুলাভাইয়ের বাসায় আমরা আসছিলাম বেড়াইতে। আমি দুলাভাইয়ের বাসা থাকে তো ওখানে, আপু থাকে তো।
তার সাথে প্রথম আপনার দেখা, মাজারের পরে প্রথম দেখা কোথায় হয়েছিল?
তারপরে দ্বিতীয়বার দেখা হয়েছে পাঁচ মাস পর। মানে উনি পাঁচ মাসে আমার মায়ের নাম্বারে ফোন দিত, আমি ফোন ধরতাম না, কারণ গানে গেলে তো অনেক লোকে ফোন দেয়, ওইভাবে আসলে আর কারো ঠিকানা ওইভাবে জানার প্রয়োজন পড়ে না, কারণ কে নাম্বার নিচ্ছে, অনেকে তো নাম্বার নেয়, ফোন দেয়, ওইভাবে আসলে ঠিকানা তো কারো জানা হয় না, প্রোগ্রাম আছে নাকি জানে নাকি জানি না, ওইভাবে জানা। সেটা একটা অফিসে, মানে উনার একটা অফিসে, উনার কিনা তা আমি জানি না,
ওনার অফিসে আপনি গিয়েছিলেন কেন?
আমরা গেছিলাম, উনি বলছিল যে আমার আপু তো অনার্স ফার্স্ট, মানে অনার্স তো পড়তেছে ফার্স্ট ইয়ার, বলছিল যে আমার আপুর একটা চাকরি দিয়ে দাও।
চাকরি নিতে আপনার আপু ইন্টারভিউ দিতে না গিয়ে আপনি কেন গিয়েছিলেন?
আমি আর আপু দুজনই গেছিলাম, কিন্তু আমার আপুর একটা সমস্যা হতো, মানে আমার আপু কোথাও টেইলার্স খুঁজে পাইতেছিল, টেইলার্স খুঁজে পাইতেছিল না, তো এখানে ওখানে মানে একটা ইয়ার মতো, তো কোয়ার্টারের মতো, কোথাও কোয়ার্টার না কিসের মতো যেন সবকিছু, মানে আমার আপু বলছে, আমি তো না, কিন্তু আমার আপু বলছে আমার যে আমি কোথাও টেইলার্স পাইতেছিলাম, তারপর উনি ভিডিও করছিল, তখন আমি আর উনি বসেছি, উনার সাথে আমার পাঁচ মাস পরে কথা হয়েছে, কিন্তু একেবারে আমার অপরিচিত তা তো না, দুই দিন দুইবার দেখাও হয়েছে, তখন তো ওনার সাথে আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, ওনার বয়স আর আপনার বয়সের ব্যবধান কত?
অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, তারপরে কত বছর হবে? বিশ, পনেরো,
হ্যাঁ
বিশ বছর পনেরো বছরের ব্যবধান।
না, অনেক বেশি। ওনার বয়স ষাট বছর,
আপনার কত?
আমার কি
তেইশ।
আমরা যাইতে নিছিলাম তখন উনি আমার মা, আমার আমার তো ফ্যামিলিতে কেউ নাই, আমার আমার একটা মামলা দিলে যে একটা মামলা চালাইতে পারবে এমন তো কেউ নেই। তখন উনি বলছে যে দেখেন, আমার মাকে বলছে দেখেন আপনার বাড়িতে আপনি যে জায়গাটার মধ্যে থাকেন এমনিতেই তো সমস্যা, সেই জায়গাটার মধ্যে আপনি থাকতে পারতেছেন না, যদি আপনি ধর্ষণ মামলাটা দেন আমার ব্রাহ্মণবাড়িয়া তো লোক আছে, মানে উনি এরকম বলছে, সেখান থেকে আপনার আমি সমস্যা করতে পারি, কিন্তু আমি এসব কিছু করবো না, কারণ আমি আপনার মা বলছি, আপনার বোনরা আমি বোন বলছি, আপনার মেয়েরে আমি বোন বলছি। তো সেক্ষেত্রে আমার একটা ভুল হয়ে গেছে, আমি আপনাদের কাছে মাপ চাই। বাচ্চাটা এখন কিভাবে কি করবেন, বাচ্চাটা কিভাবে ই করবেন, সমাজের কাছে আপনারাও ছোট হইন না, আমারও ছোট।
আপনি কতদিন পরে বুঝতে পারছেন যে আপনার মা হতে চলেছেন?
আমি দুই মাস পর বুঝতে পারি।
দুই মাস পর বুঝতে পারছেন। তখন তার কাছে যাননি স্বীকৃতি চাইতে?
আসলে ওনার জায়গা তো আমি চিনি না, আমি ওনার কাছে যাবো কিভাবে, কিন্তু ওনার ফোন নাম্বার ছিল, ওনার সেইভাবে যোগাযোগ করা হয়েছে।
আচ্ছা, আপনার গর্ভে যে ওনার সন্তান, সে কি জানতো আগে থেকে?
আমার যখন এই কথাটা বলছি তখন আমার মা, উনি তো জানে যে উনি এরকমটা করছে, তখন বলার সাথে সাথে উনি সেটাকে মানে তাড়াতাড়ি করে প্রথম বাচ্চাটা উনি এইভাবে তাড়াতাড়ি করে অ্যাবর্শন করে দিচ্ছে, যে কি যেন
তার মানে আপনাদের এর আগেও আপনার গর্ভে তার সন্তান ছিল।
জি এভাবেও আসছিল, এর আগেও আসছিল। আসার পর যখন উনি প্রথম বাচ্চাটা প্রথম বাচ্চাটা অ্যাবর্শন করছে তখন আর কি এই বাচ্চাটা নিয়ে অ্যাবর্শন করছে, পরে আমরা তখন গ্রামে চলে গেছিলাম একেবারের জন্য। উনি চার হাজার টাকা দিয়ে শুধু আমাদেরকে অ্যাম্বুলেন্স ভাড়া দিয়ে পাঠিয়ে দিচ্ছিল করোনার সময়। উনি আর দ্বিতীয়বার কোনো খোঁজও নেয়, কিছু করে না। তারপরে অনেকদিন পর, কিছুদিন পর পর উনি মাঝখানে মাঝখানে আমার মায়ের ফোন দিত, কারণ আমার মায়ের নাম্বারটা ওনার কাছে ছিল। তারপরে অনেকদিন পর আমরা শনির আখড়া থেকে মিরপুর চলে আসার পর তখন উনি ওইভাবে মিরপুরে আমার আপুর একদিন ফোন দিচ্ছে, তো আমার আপু সেদিন বাসায় ছিল না।